তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এই ভিডিওতে আজকে আমরা দেখাবো গ্রামগঞ্জে যে কৃষিকার্য রয়েছে এবং পুরো গ্রামটা আমাদের যে শহীদ দ্বীপ রয়েছে তাতে কেমন গ্রামগঞ্জের যে লাইফ রয়েছে, জীবনটা কেমন রয়েছে সেটা আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো সঙ্গে থাকো। দেখো সামনে একটা লোক কিছু পাতা সাইকেলে করে নিয়ে যাচ্ছে কেটে। তার বাড়ি হয়তো একটা গরু আছে, যার কারণে সে এই পাতাগুলো নিয়ে যাচ্ছে। তো আজকে যেই গ্রামটা আমরা দেখাবো এটার নাম ভারতপুর। এবং এখানে দেখো সামনে পুরো নারকেল বাগিচায় ভরা দেখা যাচ্ছে, রাস্তার দুপাশ থেকে একেবারে পুরো নারকেল বাগিচায় ভরা। এখানে লোকেরা বেশিরভাগ যাদের এরিয়া জমি আছে তারা কি করে, সেই জমিতে হয়তো সবজি করে বা তার নারকেল গাছ লাগিয়ে দেয় এবং সেই নারকেলটা তারা কিলো হিসাবে বিক্রি করে, বা যখন গেস্ট বেশি থাকে তো তারা পাইকারিতে সেই ডাবগুলো তারা বিক্রি করে দেয় তাদের কাছে। এবং এখানে আপনারা ডাব কিনতে গেলে একটা ডাব পঞ্চাশ টাকা করে আপনাদের কাছে নেবে, অনেক জায়গায় ষাট টাকাও নিতে পারে, সেটা ডিপেন্ড করে কোন জায়গায় রয়েছে। যে বিচ সাইডগুলি রয়েছে সেখানে একটু রেটগুলি বেশি রয়েছে, পঞ্চাশ থেকে ষাট টাকা করে আপনাদের কাছ থেকে নিতে পারে। তো দূরে তোমরা কতগুলো আমের গাছ দেখতে পাচ্ছ, সামনে রয়েছে চিন্তামণিস ম্যাঙ্গো ফার্ম। তো এখানে বিভিন্ন ধরনের আমের গাছ তিনি লাগিয়েছে। শুনেছি তিনি এখানে যে জাপান থেকে আমও লাগিয়েছে এনে, বলতে অনলাইন থেকে এনেছিল তার চারাটা এবং তিনি লাগিয়েছে, যার কিলো বলে অনেক রেট। তো এখানে মাঝে মাঝে স্কুল থেকে বাচ্চারাও এই আমের বাগিচা দেখতে আসে, তারা প্র্যাকটিক্যাল নলেজ নিতে আসে তার কাছে। শুনেছি তিনি এলজির থেকে অ্যাওয়ার্ডও পেয়েছে এবং তিনি এই আমের প্রতি অনেক কষ্ট এবং তার যে একটা মায়া তাদের গাছের প্রতি তার সবসময় লেগেই থাকে। তো আমি আগেই বলেছি যে নিলে বেশিরভাগ নারকেল বাগিচা, তো রাস্তা আমরা যতদূর এসেছি আপনারা হয়তো দেখেছেন পুরো নারকেল বাগিচায় একেবারে ভরা। আর একটা কি জিনিস আছে, এখানে সুপারি গাছ বেশি হয় না, কারণ কি আমি দেখেছি দু এক জায়গায় সুপারি গাছ আছে কিন্তু তাতে তেমন বেশি ফলন হয় না। যে যে ফলনগুলি অন্য অন্য যে আইল্যান্ড রয়েছে, যেমন নর্থে যেমন আইল্যান্ডগুলি রয়েছে সেখানে যেমন ফলন হয়, তো শহীদ দ্বীপে আমি দেখিনি তেমন সুপারিতে ফলন হতে। এখানে তার জন্য হয়তো বেশিরভাগ এরা নারকেল গাছ লাগিয়ে থাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলা গাছ, এই দেখো লাগিয়েছে সুন্দরভাবে। এইগুলো খাট্টা চম্পা কলা গাছ, তো এগুলো অনেক বিক্রি হয় মার্কেটে, খুবই পছন্দ।
মার্কেটে এটা পাকা পাকার পরে এটার এক কিলো সিক্সটি রুপিস করে বিক্রি হয়। আমরা কালকে নিয়েছিলাম, আমাদের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, সিক্সটি রুপিস করে আমরা আধা কিলো নিয়েছিলাম থার্টি রুপিসে। তো এগুলো খা খেতে অনেক ভালো লাগে, একটু টক টক লাগে, একটু মিষ্টি মিষ্টি।
তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক পুঁই শাক লাগানো হয়েছে এবং এটা কত সুন্দর হয়েছে। এরম ধরনের অনেক সবজি এরা করে থাকে, কারণ করে এখন একটু রোদ হচ্ছে, বর্ষা কমে গেছে, তার কারণে তারা সবজি করা শুরু করে দিয়েছে। কদিন পরে এখানে টমেটোও পাওয়া যাবে, টমেটোর গাছ তারা লাগিয়েছে, যদি আমরা রাস্তায় পেয়ে থাকি তো সেটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা এখানে দেখো সবজির জন্য তারা যে ফিল্ড থাকে সেটাকে তৈরি করেছে, যে ঘাসগুলো ছিল সেগুলো সব ছেঁটে ফেলে তারা যে সারিবদ্ধভাবে যে সবজি লাগায় সেইটা তৈরি করেছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছ পুরো একদম ধানে ভরা, তারা যে ধানটা লাগিয়েছিল সেই ধানগুলো এখনও বেরিয়ে গেছে। আগেও তোমাদের দেখাবো পুরো যে ধান তারা লাগিয়েছে, পুরো একেবারে পুরো জমি ভরে যারা ধান লাগায় সেইটা দেখাবো তোমাদের ভিডিওতে।
বন্ধুরা দেখো রাস্তার পাশ দিয়ে কত ফুল গাছ দেখা যাচ্ছে, কত সুন্দর দেখো, দেখলেও মন ভরে যায় একদম।
যে ধানের কথা আমি বলেছিলাম, দেখো এখানে পুরো যত দূর জমি দেখতে পাচ্ছ এখানে লাউ গাছও লাগিয়েছে, পাশে ধানের সাথে সাথে পাশে লাউ গাছও লাগিয়েছে সবজি।
আচ্ছা লাগিয়েছে কত সুন্দর, সাইড থেকে দেখো কচু গাছও আছে এই দেখো, আর কত সুন্দর ধান গাছ দেখতে দেখো, একটা ন্যাচারালি ভিউটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো ধানও হয়েছে, হয়তো পাকেনি।
সামনে দেখো বড় একটা আম গাছও রয়েছে,
আর সামনে এই দেখো বড় একটা আম গাছও রয়েছে, এই দেখো।
আর নীলের আমগুলো কিন্তু অনেক ফেমাস, অনেক মিষ্টি হয়ে থাকে। দেখো এই লাইন থেকে করা দেখো এই লাইন থেকে করা সুপারি গাছ দেখা যাচ্ছে।
এইখানে বেশি নারকেল গাছ দেখা যায়। তো দেখো বেশি দেখা যাচ্ছে না, অল্পই দেখাচ্ছে সুপারি গাছ এই দেখো।
আর নীল বলতে শহীদ দ্বীপ যে রয়েছে এখানে যে ফরেস্ট খুবই কম রয়েছে, তো ওই পাহাড়টা দেখতে পাচ্ছ এটুকুই নীলের যে যেটুকু পাহাড় রয়েছে, বাকি সব যেখানে বসতি স্থাপন করা রয়েছে বা জমিতে তারা ধান লাগায়, তাদের জমি নিজস্ব জমি রয়েছে। এটা যদি বাদ দিই তো নীলের যে পাহাড় সেটা খুবই কম রয়েছে। পাহাড় বলতে যেটা রিজার্ভ ফরেস্ট।
তো আমরা ভরতপুর যে গ্রামটা রয়েছে সেই গ্রামের লাস্ট চলে আসছি, এর আগে আর রাস্তা নেই। তো চলো দেখি ওখানে যে কি সবজি তোমাদের দেখাতে পারি। এখানে রাস্তার পাশে দুপাশে অনেক ধরনের সবজি তারা লাগিয়ে থাকে। তো চলো ওইখানে দেখি কি সবজি দেখা যায়। এখানে অনেক ধরনের সবজি তারা লাগিয়ে তার রাস্তার পাশ থেকে।
তো বন্ধুরা দেখো এখানে মান কচু গাছ অনেক দেখতে পাবে, রাস্তার সাইড থেকে ভরা থাকে, সব জায়গায় মান কচু গাছ আছে। এই বাঙালিরা এটা খায় ভালো। তো দেখতে পাচ্ছ এই দেখো কত গাছ, এই দেখো, এই দেখো, তো পুরো রাস্তায় ভরা থাকে, রাস্তার দুও পাশে ভরা থাকে একদম। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি বলেছি না চারিপাশে মান গাছ দেখতে পাবে রাস্তার দুও পাশে। তো এই দেখো সুন্দর ফুল গাছ, এই দেখো রাস্তার পাশে, তো এনারা লাগিয়েছে সুন্দরভাবে, দেখো দেখতে খুবই সুন্দর। এই দেখো মনটা পুরো ভরে গেছে।
কত সুন্দর লাগছে দেখতে, দাঁড়াও এই দেখো কত সুন্দর দেখতে।
তো বন্ধুরা, সামনে দেখো পুরো একটা জায়গায় অনেক চাষ করে রাখা হয়েছে এবং সঙ্গে একটা ট্রাক্টরও ওখানে রয়েছে। কদিন পরে এইখানেই অনেক ধরনের সবজি তারা লাগাবে এবং সেই সবজিগুলি আমাদের যে শহীদ দ্বীপের লোকাল মার্কেট রয়েছে সেখানে তারা পৌঁছে দেবে। এবং যখন এই সবজিগুলি এই লোকাল মার্কেটে উঠতে শুরু করবে তো সবজির রেট একটু কমে যাবে। বর্তমান সময়ে যে সবজিগুলি রয়েছে তার পুরো চড়া দাম রয়েছে, যে নর্মাল যে একটা ব্যক্তি যে সবজি কিনে খাবে সেটা আর সম্ভব হচ্ছে না বর্তমান সময়ে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হলো ভরতপুরেরই মন্দির। এটা হলো শীতলা মন্দির, শীতলা মায়ের মন্দির। আর সামনেই রয়েছে প্রাইমারি স্কুল, এটা সরকারি প্রাইমারি স্কুল রয়েছে এখানে। এটা পাশে আর একটা বিল্ডিং তৈরি করছে, দেখতে পাচ্ছ, এটা নতুন করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। আর এই স্কুলের পাশ থেকেই সমুদ্র অনেক কাছ। তো আমাদের ভরতপুর গ্রামটা দেখা হয়ে গেছে, আমরা আবার রিটার্ন যাচ্ছি। কিন্তু দেখো সামনের রাস্তাটা এতই খারাপ যে এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এর ভিতর থেকে দুটো গাড়ি যদি যায়, সাইড দেওয়ার জায়গা থাকে না। বাচ্চারা এই রাস্তা থেকেই স্কুলে যাওয়া আসা করে এবং এখানে সিনিয়র সেকেন্ডারি স্কুলে যাওয়ার জন্য সকালবেলা স্কুল বাস দেওয়া হয়। তার সত্ত্বেও দেখো রাস্তাটার অবস্থা কেমন, খুবই খারাপ অবস্থায় রয়েছে এই রাস্তা। কিন্তু রাস্তার কথাটা যদি বাদ দিই, শহীদ দ্বীপের যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেইটার কোনো তুলনা হয় না। তোমরা দেখতে পাচ্ছ এখানে নারকেল বাগিচাটা কত সুন্দর দেখাচ্ছে, একেবারে রাস্তার পাশ থেকে যেন গাছের একেবারে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। মনে হচ্ছে এদেরকে অনেক যত্নের সহ এদের লাগিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে দিনের শেষের যে সূর্যর আলোটা এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমার এখানেই থেকে যাই। কত সুন্দর দৃশ্যটা, প্রকৃতি কত সুন্দর হতে পারে তোমরা শহীদ দ্বীপে না আসলে বুঝতে পারবে না। এবং শহীদ দ্বীপে চারোদিকে সৌন্দর্য দিয়ে ঘেরা রয়েছে এবং চারোদিকের সমুদ্র থাকার জন্য শহীদ দ্বীপকে আরও অ্যাট্রাকটিভ করে তুলেছে পর্যটকের জন্য। প্রত্যেক বছর এই শহীদ দ্বীপের সৌন্দর্যকে দেখার জন্য অনেক অনেক পর্যটক এসে থাকে এবং তাদের জীবনের একটা সুখময় একটা মনে রাখার সময় এই আইল্যান্ডে তারা কাটিয়ে থাকে। এবং সবাই তারা বলে যায় এবং মনে মনে তারা এটাই ভাবে যে আমি যাতে পুনরায় এই সৌন্দর্যকে উপলব্ধ করতে আসতে পারি। এই সুন্দর যে দ্বীপ রয়েছে আমাদের শহীদ দ্বীপ।